আসসালামু আলাইকুম, সাইমুম সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেডিকেল এয়ারবেড, রুগীদের এয়ারবেড, রুগীদের বিছানা, বয়স্ক রুগীদের বিছানা। আমাদের প্রত্যেকের ঘরে বয়স্ক মা বাবা এবং বয়স্ক রুগী রয়েছে, যারা স্ট্রোক রুগী, প্যারালাইজ রুগী অথবা বয়সজনিত কারণে যারা দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকে, বিছানায় কাঠায় বিছানায় থাকতে থাকতে পিঠে নিচে গা হয়ে গেছে, হ্যাঁ, ফোসকা পড়ে গেছে, এই ধরনের রোগীদের জন্য মূলত এই মেডিকেল এয়ারবেডটি আমি দেখাই আপনাদেরকে। মেডিকেল এয়ারবেড অথবা মেডিকেল বিছানা বলা হয়। এবং যাদের কোমরের ব্যথা আছে, হ্যাঁ, যাদের কোমরের ব্যথা আছে, কোমরের ব্যথার জন্য এই মেডিকেল এয়ারবেডটি আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এটা মেডিকেল এয়ারবেড, মেডিকেল বিছানা বলা হয়। এই বিছানাটি হলো সাড়ে সাত ফিট লম্বা এবং সাড়ে তিন ফিট পাশে, সাড়ে সাত ফিট লম্বা, সাড়ে তিন ফিট পাশে। মেডিকেল এয়ারবেডটি এটা মূলত এই ইয়া দিয়ে চলে, ইলেকট্রিক দিয়ে চলে। এটাকে ইলেকট্রিক এয়ারবেড বলা হয়, এটা নিউরো মেটিক এয়ারবেডও বলা হয়। দেখতে পাচ্ছেন এটা মোটর দিয়ে চলে। আমি আপনাদেরকে এই মেডিকেল এয়ারবেডটি খুলে দেখাচ্ছি। এই মেডিকেল এয়ারবেডটির মূল্য হচ্ছে তিন হাজার তিনশো টাকা। মেডিকেল এয়ারবেডটির মূল্য হচ্ছে তিন হাজার তিনশো টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে মোটরের ওয়ারেন্টি, এই যে মোটর দেখতে পাচ্ছেন, মোটর মোটরের ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের। হ্যাঁ, মোটরের ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের। হ্যাঁ, আমি আবারও দেখাচ্ছি যে মেডিকেল এয়ারবেডটি, যেখানে বাবল যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাবল, ঘর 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 ঘর, হ্যাঁ, এগুলো, এই বাবলগুলো একটা থেকে একটা হাতে হাওয়া ট্রান্সফার হয়। অর্থাৎ বয়স্ক রোগীরা দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকতে থাকতে এদের পিঠের নিচে বাতাস ঢুকতে পারে না। পিঠের তার পিঠের নিচে বাতাস ঢুকতে না পারার কারণে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে যায়, গা হয়ে যায়, ফুসকা পড়ে যায়। মূলত বয়স্ক রোগীদের, এইসব রোগীদের পরিচর্যার জন্য, এদের ইমপ্রুভের জন্য, এদের চিকিৎসার জন্য এই মেডিকেল এয়ারবেডটি মূলত ডাক্তাররা সাজেস্ট করে। দেখতে পাচ্ছেন এটি যে মোটর আছে, মোটর, এই মোটরের মাধ্যমে এটা চলে। তো আমি আপনাদেরকে সরাসরি এই যে প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা এই যে মোটর, যেটা মোটর দেখিয়েছিলাম, এই যে মোটরটি, এই যে আমি খুলে ফেললাম, এয়ার বেডটি খুলে, বিছানাটি খুলে ফেললাম। এটা হলো এয়ার বেডের যে মোটর, এটা সরা এতক্ষণ তো ছবিতে দেখিয়েছি, এখন সরাসরি খুলে দেখাচ্ছি। এই যে মোটর, মোটরের এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফুট আছে, এই যে ফুট, হ্যাঁ, এই ধরনের ফুট বেডের মধ্যে, এই যে বেড, এটা বিছানা, এটা সাড়ে সাত ফিট, এটা খুললে কিন্তু আর প্যাকেটে রাখা যায় না, খুলে ফেললে। এখানে এটাতেও কি আছে, ফুট ফুট আছে, যেটাতে আপনার ব্যাটারি সেটিং করতে হয়, সেটিং করতে পারবেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে মেডিকেল বেডের দেখতে পাচ্ছেন, এই দুইটা ফুট আছে এখানে, ঠিক আছে।
এখানে দুইটা ফুট আছে। এই এরপর আমি দেখাই, এই যে ফাইভটা দেখতে পাচ্ছেন, এটা ফাইভটা দেখতে পাচ্ছেন, এই ফাইভ, এই ফাইভের এদিকে দুই মাথা আছে দেখতে পাচ্ছেন, এদিকে দুইটা ফুট আছে, এদিকে দুইটা পয়েন্ট আছে, এই যে এদিকে দুইটা পয়েন্ট আছে। তো এখন এটা কিভাবে সেটিং করবেন, এই যে ফাইভটা বেডটা আগে বিছিয়ে ফেলবেন মাথার দিকে, মোটরটা থাকবে মাথার দিকে, এই বেডটা বিছানায় বিছিয়ে ফেলবেন। এটা অনেক লম্বা লম্বা একটি বেড, আমি আরও ইজি করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা বেডটি আমার খাটে আমি সরাসরি খুলে দেখাচ্ছি এটা। হুম, দেখতে পাচ্ছেন এই যে বেড কত বড়, এদিকে বিছানার বাইরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এদিকে এটা বাজে খুলে ফেললে বাজে বাজে আর বসাতে কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমরা সরাসরি খুলছি না। এটা খুলে ফেলার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন ফাইভ দিয়ে মোটর মোটরের এদিকে দুই দিকে দুই মাথা ঢুকিয়ে দিতে হবে, সেটিং করে দিতে হবে। আর এই যে ব্যাটের এদিকে দেখাই দেখাইলাম, হ্যাঁ, এদিকে দুইটা ফুট আছে, এই ফুটে দুদিকে সেটিং করে দিবেন। সেটিং করে দেওয়ার পর যে মাল্টিপ্লাগে এই মোটরের পাওয়ার কট আছে না, পাওয়ার কটটা মাল্টিপ্লাগে দিয়ে আপনি অন করে দিবেন। পাওয়ার অন করে দেওয়ার পরে আপনি দশ মিনিটের মধ্যে দেখবেন এই ব্যাটটা ফুলে এরকম হয়ে গেছে। হ্যাঁ, দশ মিনিটের মধ্যে ব্যাটটা ফুলে এভাবে হয়ে যাবে, এভাবে হয়ে যাবে। এই যে ব্যাটের এই ব্যাটের ছবি যেটা যেটা দেখতে পাচ্ছেন এভাবে ফুলে যাবে। এবং একটা বাবল থেকে, এগুলোকে বাবল বলা হয়, এই যে হাওয়া দেখতে পাচ্ছেন এগুলোকে বাবল বলা হয়। একটা বাবল থেকে অন্য বাবলে হাওয়া ট্রান্সফার হবে, এটা হতে থাকবে সবসময় এবং মোটরটা সবসময় চালু থাকে। এটাতে কিছুক্ষণ পর হাওয়া বের হয়ে যাবে, এটাতে ঢুকবে, এটা থেকে হাওয়া বের হয়ে এটাতে ঢুকবে, এভাবে কিন্তু হতে থাকবে। এটার কারণে হয় কি, রুগীদের রুগীরা সবসময় শুয়ে থাকার কারণে এদের ব্লাড সার্কুলেশনটা হয় না। এদের ব্লাড সার্কুলেশন না হওয়ার কারণে, রক্ত চলাচল বন্ধ করার কারণে এদের ফোসকা পড়ে যায়, গা হয়ে যায়। তো যেহেতু বয়স্ক রুগীরা এরা ডান কাত হতে পারে না, বাম কাতও হতে পারে না, এরা হাঁটতেও পারে না, উঠতে পারে না, বসতেও পারে না। তো এই বেডের মাধ্যমে রুগীদেরকে মুভ করে নড়াচড়া করায় এবং রুগীরা যাদের পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাড্ডিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, তারা এই বিছানায় আরাম পায়। তারা অন্ততপক্ষে শেষ বয়সে আপনার মা বাবা, হ্যাঁ, বয়স্ক রুগী যারা আছে, শেষ বয়সে কিছু কিছুদিন সর্বশেষ চিকিৎসা হচ্ছে এই মেডিকেল এয়ার বেড। হ্যাঁ, বয়স্ক রুগীদের শেষ চিকিৎসা হচ্ছে এই মেডিকেল এয়ার বেড, কিছুদিন অন্ততপক্ষে আরাম পাবে। আপনি অনেক হাইফাই মেডিকেলে রেখেছেন, কিন্তু দেখা যাচ্ছে ওইখানেও এই এয়ার বেডটি ইউজ করে না। হ্যাঁ, কিন্তু ডাক্তারকে যখন আপনি পিঠের ঘাটা দেখাবেন, তখন অনেক ডাক্তার যারা অর্থোপেডিক ডাক্তার, এরা কিন্তু এই মেডিকেল এয়ার বেডটি দিয়ে দিবে। তো এই মেডিকেল এয়ার বেডটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার তিনশো টাকা এই মুহূর্তে প্রাইস। এটা প্রাইসটা ওঠানামা করে, আন্তর্জাতিক বাজারে যদি মূল্য বেড়ে যায়, ডলারের মূল্য বেড়ে যায়, বেডের মূল্য বেড়ে যাবে। এই এই বেডটির মোটরের ওয়ারেন্টি আছে, মোটরের ওয়ারেন্টি হচ্ছে দুই বছর। মোটরের ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, বেডের কোনো ওয়ারেন্টি থাকে না। কারণ বেড, এই বেডে আপনি একশো ষাট কেজি একটা একশো পঞ্চাশ কেজি ওজনের একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে। এই বেডটাতে একশো পঞ্চাশ কেজি ওজনের একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে, বেডের কোনো ক্ষতি হবে না। কিন্তু কোনো ধারালো কোনো কিছুর খোসা দিয়ে যদি খোসা পড়ে, হ্যাঁ, অথবা ছুরির খোসা পড়ে, তাহলে এটা ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফুটো হয়ে গেলে সেক্ষেত্রে এই যে বেডটির ফুটো বন্ধ করার জন্য কিছু সলিউশন দেওয়া থাকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সলিউশন গাম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সলিউশন দেওয়া থাকে। এই গাম দিয়ে এখানে আরও কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো এখানে ব্যবহার করা যায়। এই দেখতে পাচ্ছেন সলিউশনের সাথে এখানে দুইটি এখানে এক্সট্রা যে রাবার আছে, যেটা বেডের বেড যে ফেব্রিক্স দিয়ে তৈরি, যে রাবার দিয়ে তৈরি, এই ফেব্রিক্সের এখানে ইয়ে আছে। এগুলো এই গাম দিয়ে আপনি লাগিয়ে দিবেন, যেখানে ফুটো হয়ে গেছে, কোথায় হাওয়া বের হচ্ছে ওইটা খুঁজে বের করতে হবে। এছাড়াও মেডিকেল ট্যাপ, মেডিকেল ট্যাপ যেটা যেটা আপনার রুগীদেরকে ইউজ করে অপারেশনের সময় শক্ত মেডিকেল ট্যাপ যেটা, এই মেডিকেল ট্যাপও আপনি ইউজ করতে পারবেন এই ফুটো হয়ে গেলে ফুটো বন্ধ করার জন্য। তো এই মেডিকেল এয়ার বেডটি আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই মেডিকেল এয়ার বেডটি সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এটার ডেলিভারি চার্জ হচ্ছে জেলা সদরে দেড়শো টাকা এবং উপজেলা পর্যায়ে দুশো টাকা। এই মেডিকেল এয়ার বেডটি অর্ডার করতে চাইলে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা অগ্রিম অর্ডার করতে বিকাশ করতে হবে। মেডিকেল এয়ার বেডটি অর্ডার করতে চাইলে মিনিমাম পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে, অগ্রিম বিকাশ করে অর্ডার করতে হবে। বাকি টাকা ডেলিভারির সময় আপনি পেমেন্ট করতে পারবেন। ওরা অথবা সরাসরি চট্টগ্রাম এবং ঢাকা আমাদের স্পট থেকে এসে আপনি নিয়ে যেতে পারবেন, সরাসরি আমাদের স্পট থেকে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের শপ হচ্ছে, আমাদের মেন অফিস হচ্ছে চট্টগ্রামে। আমি আপনাদেরকে কার্ডটা দেখাচ্ছি। আমাদের অনলাইন শপ হচ্ছে নেট মার্কেট বিডি। আমাদের ফেসগুলো দেখতে পাচ্ছেন, অনেকে ফেস খুঁজে পেতে চান যে নেট মার্কেট বিডি ফেসবুকে, ইউটিউবে নেট মার্কেট বিডি। এবং যে আমাদের শপের ঠিকানা সরাসরি Saimum Surgical Mart এবং সাইমুম টেকনোলজি। এটার ঠিকানা হচ্ছে এই দেখতে পাচ্ছেন Khaja super market, under of Exim Bank, Exim ব্যাংকের নিচে, আরকান রুট, Bahaddarhat, Chittagong. এবং আমাদের এই দুইটি নাম্বারে এখানে আছে এবং উপরের নাম্বার বিকাশ করা আছে এবং হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা আছে। আপনারা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আমাদের পণ্যটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।